যে ছেলেটা এইমাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল ও আমার প্রেমিক আর চাইলে দেয় চুরি চাইলে বিশ টাকার খেতে চাইলে বাদাম না খেতে চাইলে শুষ্ক চুমু ওকে যদি আমি আমার বুকের ভেতরটা দেখতে বলি সে শুধু জন্মদাগ আর তিকটুকু দেখে চোখ ফিরিয়ে নেয় ও আমার প্রেমিক বৈশিষ্ট্যহীন মেরুদণ্ডটাও বাঁকা পুজো হয়ে হাঁটে ভয়ে ভয়ে রাস্তা পার হয় বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখিয়ে বলে না পৃথিবীর সব চাইতে সুন্দরী প্রেমিকাটা শুধু তার কাছেই আছে ও আমার প্রেমিক ওর শার্টের দুটো বোতাম ছেঁড়া মায়ের ব্লাড সুগার মনের বিয়ে হয়নি ও আমার প্রেমিক অনেকগুলির নাম জানে না জানে না মিশি কোন দেশের নদী বোঝে না কবিতা কিভাবে লিখতে হয় অঙ্কেও কাঁচা কাল যখন আমি মুখের ওপর থেকে পান পাতা সরিয়ে বরের চোখে চোখ রাখব পরশুর পরের দিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেওয়া ক্ষত চিহ্ন একে ছাদে যাব সে হয়তো তখন অনেক কিছু জানবে বুঝবে হয়তো অনায়াসে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গান হয়তো নিখুত কোন ছবি কিশোরীরা মুগ্ধ হবে বৃদ্ধিরা নষ্টালিক আমিও বিকেল বেলার জায়গাটায় মুখ ফুসকে বলে দেব ও আমার প্রেমিক